নিম্নচাপ সরায় বৃষ্টির প্রভাব কমলেও রাজ্যে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি থাকবে। আজ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কলকাতায় আজ বিকেলের পর হালকা বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, যেভাবে হাওয়া অফিস থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছিল, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে এবং বর্তমানে ঠিক কি আপডেট রয়েছে হাওয়া অফিস থেকে? সঞ্জনা।
দেখো, চলতি সপ্তাহের প্রথম দিকে কিন্তু আমরা দেখেছিলাম যে বৃহস্পতিবারের পর তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। সেরকমই দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর যে নিম্নচাপ অবস্থান করছিল সেটি বর্তমানে উত্তরপ্রদেশের দিকে সরে গিয়েছে। সুতরাং রাজ্যের ওপর কিন্তু আর কোন রকম কোনো সিস্টেম নেই। সুতরাং এবং কিন্তু দেখা যাচ্ছে যে যে বৃষ্টির অক্ষরেখা সেটা পুরুলিয়া থেকে কাঁথি পর্যন্ত বিস্তার লাভ করেছে এবং সক্রিয়ভাবেই রয়েছে। এর ফলেই দেখা যাচ্ছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি কিন্তু হবে বিস্তর এলাকায়। বিশেষ করে দেখা যাচ্ছে যে নদিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকাগুলোয় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুতের সঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকছে আগামী আটচল্লিশ ঘন্টায়। কিন্তু আটচল্লিশ ঘন্টা পর সেখানকার বৃষ্টির পরিমাণও অনেকটা পরিমাণে কমে যাবে। যদিও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির কিন্তু কোন রকম সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। এমনকি কলকাতাতেও দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি ছাড়াও কিন্তু দেখা যাচ্ছে মাঝারি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি যদি উত্তরবঙ্গের দিকে তাকানো যায় তাহলে সেখানে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটাই বাড়বে শুক্রবার থেকে, অর্থাৎ বৃহস্পতিবার বিকেলের পর থেকে উত্তরবঙ্গের সার্বিক পরিস্থিতি কিন্তু অনেকটাই বদল হবে। সেখানে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি, এমনকি ধস নামার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে যে উপরের পাঁচ জেলা রয়েছে, হিমালয়ের পাদদেশের যে জেলাগুলো, সেখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের বৃষ্টিটা সেটা মঙ্গলবার পর্যন্ত স্থায়ী হবে, সেখানকার ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে যাবে, যেটা স্পষ্ট বার্তা দিচ্ছে আলিপুর abohaoa দপ্তর। শুভেন্দু।
ধন্যবাদ সঞ্জনা।